হ্যাঁ, 28টা মাছ আছে।
28টা মাছ না?
হুম।
তো 28টা মাছ ভালো ডিম দিল কি?
হ্যাঁ, ভালো ডিম দিয়েছে, ডিমটা ভালো।
যথেষ্ট ডিম হয়েছে। এবং এই যে ডিমটা নেওয়ার যে সিস্টেম, দাদা দেখুন কত সহজভাবে নেন। উনি কিন্তু একটা হাপা পর্যন্ত তৈরি করেন না, তারপরেও কিন্তু ডিম বার হয়ে গেছে মাছের, যথেষ্ট ডিম। এগুলো একদম দেশীয় মাছ। তা এখন কি এগুলো তোলা হবে?
হ্যাঁ, এখন তুলবো।
আচ্ছা, তুলতে তো এবার অসুবিধা হবে আপনার এই হাপা নেই বলে, কিভাবে তুলবেন এবারে?
এটা এই ঝর্ণাটা বন্ধ করে একসঙ্গে আপাতত ঘুর দিলে ডিমটা মাঝখানে চলে যাবে, মাছগুলো সাইডে চলে সাইফন করে তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ, করা কত ফায়দা। এগুলো তো একটা যাই হোক 800-900 টাকা কেজি। কত কেজি কিনেছেন?
900 টাকা কেজি।
900 টাকা কেজি কিনেছেন। ডিমটা জাস্ট বার করে নিয়েছেন 900 টাকা ইনভেস্ট করে। তারপরে কিন্তু ওই মাছটা যে ফেলে দিতে হচ্ছে তেমনও না, ঠিক আছে।
ও কালকে বাজারে বিক্রি হয়ে যাবে।
তো এই মাছটা কিন্তু আবার রিউজ হয়। তো এখানে কিন্তু ইনভেস্টমেন্ট মোটামুটিভাবে জিরো ধরতে পারেন। কম ইনভেস্টমেন্ট করে কত সহজে একটা হাপা পর্যন্ত এখানে দাদা কিন্তু তৈরি করেনি, উনি কিন্তু ডিম বার করে ফেলেছে। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে দেখাবো কত কম খরচে, কত কম বুদ্ধি লাগিয়ে, কত মানে কম পরিশ্রম করে এখানে কিন্তু মাছের ডিম ফুটিয়ে চারা তৈরি করে ইনকাম করা যায়। হাজার হাজার কেন, এখানে লাখ টাকাও ইনকাম করা যায়। এখানে এক চাষি ভাইয়ের কাছে এসেছি, উনি কিন্তু কন্টিনিউ এটা করে থাকেন। আর দাদার সঙ্গে সবার আগে পরিচয় করিয়ে নেবো। দাদা কেমন আছেন?
দাদা ভালো আছি।
ভালো আছেন তো?
ভালো আছি।
তো এবছরে কি শুরু করলেন?
এবারে এই দুবার শুরু করেছে।
দুবার। দুবার কি কি মাছ করলেন?
হ্যাঁ, দুবারই শিঙি মাছ করেছে।
তাই তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি এটা কবে বসিয়েছেন দাদা?
হুম। কালকে।
কালকে বসিয়েছেন, আজকে ডিম দিয়েছে কি?
আজকে ডিম দিয়েছে।
কতগুলো মাছ?
28টা মাছ আছে।
28টা মাছ না?
হুম।
তো 28টা মাছ ভালো ডিম দিল কি?
হ্যাঁ, ভালো ডিম দিয়েছে, ডিমটা ভালো।
যথেষ্ট ডিম হয়েছে। এবং এই যে ডিমটা নেওয়ার যে সিস্টেম, দাদা দেখুন কত সহজভাবে নেন। উনি কিন্তু একটা হাপা পর্যন্ত তৈরি করেন না, তারপরেও কিন্তু ডিম বার হয়ে গেছে মাছের, যথেষ্ট ডিম। আর এই মাছগুলো কোথা থেকে এনেছেন দাদা?
দাদা এগুলো একদম খালের মাছ, খালের মাছ, প্রকৃতের মাছ, একদম কোনো চাষের মাছ না।
খালের মাছ কি? আচ্ছা, বাজার থেকে কিনে এনেছেন।
হ্যাঁ, বাজার থেকে কেনা মাছ।
আপনার পুকুরও আছে তো, ওখানে মাছ নেই?
হ্যাঁ, পুকুর আছে, আছে আছে, ওই শিঙি মাগুর আছে এখনো, ধরার সুবিধার্থে পুকুরে ভালো মাছের ডিম আসেনি।
কি মাছ আছে? আচ্ছা হ্যাঁ, তো খালের মাছ এখানে কদমগাছিতে, মানে এগুলো হাড়োয়া খালের মাছ না?
এগুলো প্রকৃত খালের মাছ, ভালো ডিম এসছে। হুম। হ্যাঁ, হাড়োয়া খালের মাছ।
হাড়োয়া খালের মাছ কদমগাছিতে একটা ছেলে রোজই বসে, সেখান থেকে কিন্তু দাদা কালেক্ট করেছেন। দেখুন এই মাছগুলো ব্রিডিং করা কত ফায়দা। এগুলো তো একটা যাই হোক 800-900 টাকা কেজি। কত কেজি কিনেছেন?
900 টাকা কেজি।
900 টাকা কেজি কিনেছেন। ডিমটা জাস্ট বার করে নিয়েছেন 900 টাকা ইনভেস্ট করে, তারপরে কিন্তু ওই মাছটা যে ফেলে দিতে হচ্ছে তেমনও না, ঠিক আছে।
ও কালকে বাজারে বিক্রি হয়ে যাবে।
তো এই মাছটা কিন্তু আবার রিউজ হয়। তো এখানে কিন্তু ইনভেস্টমেন্ট মোটামুটি ভাবে জিরো ধরতে পারেন, কম ইনভেস্টমেন্ট করে কত সহজে একটা হাপা পর্যন্ত এখানে দাদা কিন্তু তৈরি করেনি, উনি কিন্তু ডিম বার করে ফেলেছেন। তো কতটা ডিম বার হয়েছে মনে হচ্ছে দাদা?
ভালো ডিম হয়েছে, আর দেখা যাক কতটা হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এইগুলো আপনি কি বড় করবেন ডিমগুলো, নাকি ডিম পোনা তৈরি করবেন করে পুকুরে দিয়ে দেবেন?
হ্যাঁ, না
আপনার যেহেতু পুকুর আছে,
ডিম পোনা 4 দিনের বাচ্চা তৈরি করে আমি পুকুরে ছেড়ে দেবো।
পুকুরে আপনি সেটাই ভালো মনে করেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, দাদা কিন্তু এটা হাপা ছাড়াই, এখানে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, দাদা কিন্তু হাপা ছাড়াই এই যে মাছগুলোর কখন ইনজেকশন করেছিলেন?
কালকে সন্ধ্যা 6টার সময়।
কাল সন্ধ্যা 6টা, এখন সকাল 8টা বাজে, তাই তো?
হুম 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 কমপ্লিট।
ডিম মোটামুটি দেওয়া কমপ্লিট অনেকটাই। আচ্ছা, তুলবেন কি এখন?
এখন তুলবো।
তো এখানে কি চারা বিক্রি করার উদ্দেশ্য আছে আপনার?
চারা অবশ্যই আছে আমার পুকুরে, নিজের চাষ, তারপরে বেশি হলে বিক্রি করব।
আচ্ছা, বেশি হলে নিজের জন্য প্লাস বেশি হলে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
একদম বন্ধুরা বুঝতে পারছেন, এখানে কিন্তু যদি চারা তৈরি করা যায়, এখানে যদি 50,000 বা 1 লাখ চারা যদি লেগে যায়, এবং সেগুলো যদি এখন তো চারা পাওয়াই যাচ্ছে না আজকের ডেটে, অনেকে ভাবে চারাটা বিক্রি করব কি করে। একটু যদি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো থাকেন বা একটু মানুষের সঙ্গে, চাষিদের সঙ্গে একটু মিলেমিশে একটা সার্কেল তৈরি করেন পরিচিত, সেখানে কিন্তু চারা বিক্রির কোনো সমস্যা থাকে না। তো এখানে কিন্তু কম ইনভেস্টমেন্টে, কম পরিশ্রমে একটা ভীষণ মাছ চাষের থেকে মাছের চারা তৈরি করে কিন্তু অনেক লাভ পাবেন, এটুকু একদম শিওর। আমি যেটুকু ঘুরি বা আমার যেটুকু অভিজ্ঞতা হয়েছে, আর এইগুলো যাতে আপনারা একেবারে নিজের বাড়িতে তৈরি করতে পারেন তার জন্য আমি সবসময় ভিডিওগুলো সেইভাবে তৈরি করার চেষ্টা করি, যাতে একটা ইনজেকশন কিনুন, ঠিক আছে, একটা হাপা বানালে ভালো হয়। আপনি হাপাটা বানান না কেন?
হাঁপা এমনিতেই হয়, কোনো ব্যাপার না।
এমনিতে হয়, যাই হোক দাদার হিসাবে, তবে হাপাটা বানালে ভালো হয়, ডিমগুলোর ক্ষতি হয় না।
হ্যাঁ এমনি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন ঝর্ণাটা কি কম বেশি করা যায় কি, আরো জোরে দিয়ে রেখেছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই জল চালানোটাই মেন। আর এখানে কত ইঞ্চি জল দিয়ে রেখেছেন দাদা?
এটা
10-12 ইঞ্চি না
8-10 ইঞ্চি। হুম,
8-10 ইঞ্চি কন্টিনিউ জল চলছে। জলটা চালানোই মেন, সেটা এখন কেন এর পরের স্টেপেও। আচ্ছা, এখানে 4 দিন রাখবেন, এখন কি পরিষ্কার করবেন দাদা?
4 দিন। এখন মাছটা ডিমটা নামাবো, নামিয়ে ডিমটা ফের বিষাবো। হ্যাঁ বিষে, হ্যাঁ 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 হ্যাঁ, মাগুর আছে, মাগুর মাছ করবে 10 দিন পরে করবো।
আপনি মাগুর মাছেরও খুব ভালো ব্রিডিং করেন, তো মাগুর মাছ, আচ্ছা আচ্ছা, বুডার আছে আপনার কাছে।
হ্যাঁ আছে আছে, ওটার আছে।
যাক বন্ধুরা, এগুলো সহজ সরলভাবে, আমি কিন্তু কঠিন করে কোনো কিছুই দেখাই না আমার ভিডিওতে, সবসময় একটু সহজ করে দেখানোর চেষ্টা করি। আপনারা কিন্তু বুঝতে পারছেন কোনো হেডেক নেই, বাজার থেকে মাছ কিনে আনুন। এইভাবে দেখুন হাপা ছাড়াও শুধু জল চালিয়ে ইনজেকশন কতটা নিয়েছেন, মানে হ্যাঁ,
ইঞ্জেকশন 1 কেজিতে 1.5 ml দিয়েছিলাম।
1 কেজিতে 1.5 ml, একটু বেশি দিয়েছেন কি?
হ্যাঁ, একটু বেশি দিয়েছি। এখন মাছের তো এখন ফুল সিজন না, তো বর্ষার সময় কই না হয়নি তো, আমি তো হ্যাঁ, আমি তো 1.5 ml দিয়েছি।
ও, বেশি দিলে কোনো সমস্যা হচ্ছে না? কোম্পানির 0.5 ml বলে, সেখানে 1.5 ml এতটাই?
এখন 1 কেজি মাছ মেপে দেখা দেখা 12টা হয়েছে, এই 1.5 ml ওষুধটা ভাগ করে দিই।
ও আচ্ছা আচ্ছা, ওইভাবে, আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, হ্যাঁ, অনেকের বলে ডিম বার হয়নি, তো এটা কি সেই কারণ হতে পারে কম দিলে ডিম বার হচ্ছে না, এরকম ব্যাপার?
পার পিস মাছ একদম কমপ্লিট ওজন করিনি। এখন তো ফুল ম্যাচুরিটি হয়নি, একদম ওয়েদার খারাপ, বর্ষা হচ্ছে না, ওই জন্য হ্যাঁ একটু বেশি দিয়েছি ইঞ্জেকশন।
আচ্ছা, তার জন্য একটু বেশি দিয়েছেন। আচ্ছা, তো কি ইনজেকশন ইউজ করেছেন আপনি?
হ্যাঁ, আমি spawn pro আর দিয়ে ইঞ্জেকশন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, আগের মাছগুলো কোথায় রেখেছেন?
পুকুরে ছেড়ে দিয়েছি।
আচ্ছা, পুকুরে কি সেগুলো বেঁচেছে কি?
হ্যাঁ পুকুরে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
সেগুলো খাওয়ান কি?
ওই এখন আপাতত 3 দিন বয়স তো, এখন ওই ডিমের কুসুম আর ওই আপাতত ছোলার ছাতু ওই একসঙ্গে মিশিয়ে খাবার পরে ডাক খাবার খাওয়াবো।
হ্যাঁ, ছোলার সাথে। আচ্ছা আচ্ছা, পুকুরে বড় করবেন একটু, তাই তো?
হ্যাঁ পুকুরে বড় করবো।
তাহলে এগুলো একদম দেশীয় মাছ। তা এখন কি এগুলো তোলা হবে?
হ্যাঁ এখন তুলবো।
আচ্ছা, তুলতে তো এবার অসুবিধা হবে আপনার এই হাঁপা নেই বলে, কিভাবে তুলবেন এবারে?
এটা এই ঝর্ণাটা বন্ধ করে একসঙ্গে আপাতত ঘুর দিলে ডিমটা মাঝখানে চলে যাবে, মাছগুলো সাইডে চলে সাইফন করে তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ও ডিমটা সাইফন করে তুলে নেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই হাঁপা দিলে কিন্তু এই ডিম তোলার সমস্যাটা আসে না।
হ্যাঁ হ্যাঁ, এইটা সমস্যাটা হয় না।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, এমনিতে কোনো ডিম পাড়ার কোনো সমস্যা নেই, মাছটা তোলার সময় হাঁপা নেই, একটু কষ্ট হয়।
বুঝতে পেরেছি।
হ্যাঁ
ঠিক আছে, আপনি আপনার কাজ করে নিন আর দাদা চালিয়ে যান, আবার আপডেট দেবো। মাগুর মাছ কবে বসাচ্ছেন?
10 দিন পর।
10 দিন পরে কি? ঠিক আছে।